নিম্নচাপের একটানা বৃষ্টিতে প্রধান সড়ক প্লাবিত হয়ে যাওয়ায় বন্ধ হয়ে গেল যান চলাচল। ঘটনাটি গোঘাটের কামারপুকুর অঞ্চলের সাতবেরিয়ার। বৃহস্পতিবার রাত থেকে কামারপুকুর ও বদনগঞ্জের মধ্যে যোগাযোগ প্রায় বিচ্ছিন্ন হয়ে গেছে। যাত্রীবাহী বাস সহ সমস্ত যান চলাচল বন্ধ। পুলিশের পক্ষ থেকে রাস্তাটি ব্যারিকেড দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। জানা গেছে, একটানা বৃষ্টিতে বাঁকুড়ার দিকে জল এই এলাকা দিয়ে প্লাবিত হচ্ছে, আর তার জেরেই সাতবেরিয়ার নিচু অংশ এখন জলের তলায়। এর ফলে সমস্যায় পড়েছেন গোঘাট ছাড়া বাঁকুড়া ও পশ্চিম মেদিনীপুরের বিস্তীর্ণ অঞ্চলের মানুষজন। এমনকি রান্নার গ্যাস, ওষুধপত্রের মতো প্রয়োজনীয় জিনিসপত্র আদান প্রদানও বন্ধ হয়ে গেছে। উল্লেখ্য, এই সমস্যা নতুন নয়, প্রতি বছরই অতি বৃষ্টির জেরে এই এলাকা প্লাবিত হয়ে যায়। তাই এলাকার মানুষ এই রাস্তা উঁচু করে সমস্যা সমাধানের দাবি জানিয়েছেন।
শীতে তো সব তো জলে ডুবে গেছে, তো রাস্তা পেরোতে পারা যাচ্ছে না, বাজার দোকান করে যেতে পারছে না, তারপরে হসপিটাল আসতে পারছে না, তারপরে তো সব তো ডুবে গেছে। কাল থেকে একদম যাতায়াত বন্ধ।
ব্যারিকেড করে দেওয়া হয়েছে,
ব্যারিকেড করে দেওয়া আছে, কাউকে পেরোতে দিচ্ছে না পুলিশ, কাউকে যেতে দিচ্ছে না। বাড়ছে, বন্যাটা বাড়ছে, কমে নে, বাড়ছে, কোথাও পেরোতে পারা যায় না।
এটা কোন এলাকা?
এটা হচ্ছে সাতবেড়ে এলাকা।
আপনার নাম?
লক্ষ্মীকান্ত দাস।
এখানকার স্থানীয়?
হ্যাঁ, এখানে স্থানীয়।
এই সমস্যা কি প্রত্যেক বছর ঘটে?
প্রত্যেক বছর ঘটে।
সমাধান হয় না?
না না না, আজকে তো কম আছে, আবার একটু পরে তো বাড়বে।
ধন্যবাদ।
ইয়ে শ্রীপুরের থেকে বদনগঞ্জ।
কি নিয়ে যাচ্ছিলেন?
গ্যাস।
পৌঁছাতে পারলেন?
না না।
কি সমস্যা?
সমস্যা ওই জলে ডুবে গেছে খালটা।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে শ্রীপুর মধুবাটি।
তাহলে বদনগঞ্জ এলাকার যে মানুষ, তাদের তো যাতায়াত সম্পূর্ণ বন্ধ।
হ্যাঁ, বন্ধ।
যে একদম প্রয়োজনীয় জিনিস গ্যাস, তারা কিভাবে পাবে?
গ্যাস আর এখন জল না থামলে পাবে না।
ফলে তো তারা ব্যাপক সমস্যায় পড়বে।
সমস্যায় পড়বে তো বটেই।
আপনার নাম?
নিতাই রায়।
স্থানীয়?
স্থানীয়।
আমি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ জব করি। আমরা যাচ্ছি আজকে বদনগঞ্জে। রাস্তার মাঝখানে হঠাৎ দেখি অনেক বৃষ্টি এবং প্রচুর রাস্তার উপর জল জমে গেছে এবং এখানকার যে সিভিক পুলিশ, ভলেন্টিয়ার পুলিশ এখানে অনেকে জমায়েত হয়েছে এবং ওনারা বারণ করছেন রাস্তা পেরোতে এবং ওরা ব্যারিকেড দিয়ে ঘিরে দিয়েছে পুরো জায়গাটা।
জল বিপদসীমার উপরে?
বিপদসীমার উপরে, এক হাঁটুর উপরে নাকি জল আছে বলছে রাস্তার উপরে। এবার পরিস্থিতি আমরা সামনে যাচ্ছি আরও দেখার জন্য। ওনারা ব্যারিকেড ঘিরে দিয়েছেন বলে আমরা বেরোতেও পারছি না। একটু গিয়ে আমরা দেখব, যদি অসম্ভব হয় তো অন্য রাস্তা দিয়ে চেষ্টা করবো যাওয়ার।
না হলে ব্যাক করে যেতে হবে।
এই সমস্যা কি দীর্ঘদিনের?
হ্যাঁ, এটা প্রত্যেক দিনই আমরা দেখতে পাই, প্রত্যেক বছরই প্রায় যাওয়ার পথে মাঝখানে বাধা এইভাবে ঘিরে দেয় বা আমরা পেরোতে পারি না। এই রাস্তাটা ডাউন থাকার জন্য আমরা কাজেও যেতে পারি না, অনেক সময় অসুবিধা হয়।
তাহলে কামারপুকুর বদনগঞ্জ এখন যোগাযোগ বিচ্ছিন্ন?
হ্যাঁ, এখন বদনগঞ্জ যাওয়ার পর তো কোনো রাস্তায় খোলাই নেই বলতে গেলে।
আপনার নাম দাদা?
আমার নাম মানস সরকার।
বাড়ি?
বাড়ি বালিবেলা।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।